Vice president J D Vance সতর্ক করেছেন, অপ্রয়োজনীয় ওষুধ দেশে ওবেসিটি বা স্থূলতার মহামারী সৃষ্টি করতে পারে। বুধবার ওয়াশিংটন ডিসিতে মেক আমেরিকা হেলদি এগেইন সম্মেলনে ওই কথা বলেন তিনি। Health secretary R F K জুনিয়রের সঞ্চালনায় প্রশ্নোত্তর পর্বে ভ্যান্স বলেন, তিনি ওষুধ খাওয়া পছন্দ করেন না, কারণ এতে করে অনেক দীর্ঘস্থায়ী রোগ দেহে বাসা বাঁধতে পারে। তবে তিনি জানালেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং হেলথ সেক্রেটারি প্রেসক্রিপশন ড্রাগসের দাম কমাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এদিন আর এফ কে জুনিয়রের মাহা মুভমেন্ট সহ বিভিন্ন সাহসী পদক্ষেপের প্রশংসা করেন ভাইস প্রেসিডেন্ট। তিনি বলেন, দেশের ভঙ্গুর স্বাস্থ্যসেবা খাতকে সঠিক পথে ফেরাতে প্রথার বাইরে গিয়ে কাজ করা ছাড়া কোনো বিকল্প নেই।
চলতি বছর অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট বা ওবামা কেয়ার হেলথ ইন্স্যুরেন্সের ভর্তুকি শেষ হয়ে যাবে। এতে মাসিক প্রিমিয়াম একশো পঞ্চাশ থেকে লাফিয়ে দুশো বিশ ডলারে দাঁড়াবে। উদ্বিগ্ন স্বাস্থ্য খাতের সংশ্লিষ্টরা বলছেন, এর ফলে অর্থাৎ অতিরিক্ত অর্থ গুনতে হলে সেবা হারাবে গ্রহীতারা। কিন্তু প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থেকে শুরু করে বর্তমান প্রশাসনের কর্মকর্তারা বলছেন, তারা স্বাস্থ্যসেবা খাতকে ঢেলে সাজাতে চায়। এরই অংশ হিসেবে বুধবার রাজধানী ওয়াশিংটন ডিসির ওয়ালডর্ফ অ্যাস্টোরিয়ায় আয়োজন করা হয় মেক আমেরিকা হেলদি এগেইন বা মহা সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে প্রশ্নোত্তর পর্বের আয়োজন করা হয়। সঞ্চালকের দায়িত্বে ছিলেন health secretary R F K junior, যেখানে অতিথি হিসেবে হাজির ছিলেন vice president J D Vance. Vance বলেন, প্রথার বাইরে গিয়ে কথা বললেই বিজ্ঞানসম্মত নয় বলে সমালোচনার মুখে পড়তে হয়। তবে বর্তমান প্রশাসন, বিশেষ করে আর এফ কে, সেই ধারা ভেঙে এগিয়ে চলেছেন। এদিন আর এফ কে জুনিয়রের মাহা মুভমেন্ট সহ বিভিন্ন সাহসী পদক্ষেপের প্রশংসা করেন ভাইস প্রেসিডেন্ট। বলেন, দেশের ভঙ্গুর স্বাস্থ্যসেবা খাতকে সঠিক পথে ফেরাতে প্রথার বাইরে গিয়ে কাজ করা ছাড়া কোনো বিকল্প নেই। তিনি জানালেন, প্রেসিডেন্ট এবং হেলথ সেক্রেটারি প্রেসক্রিপশন ড্রাগসের দাম কমাতে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, যাতে করে সাধারণ মানুষের নাগালের মধ্যে চলে আসে ওষুধের দাম। সার্বিকভাবে আমেরিকানদের আয়ু কমে আসছে দাবি করে ট্রাম্পের নেতৃত্বে সেই ধারা পরিবর্তন হচ্ছে বলেও উল্লেখ করেন ভ্যান্স। এ সময় তিনি সতর্ক করেন, অপ্রয়োজনীয় ওষুধ দেশে অবেসিটি বা স্থূলতার মহামারী সৃষ্টি করতে পারে। ভ্যান্স বলেন, তিনি ওষুধ খাওয়া পছন্দ করেন না, কারণ এতে অনেক দীর্ঘস্থায়ী রোগ দেহে বাসা বাঁধতে পারে। তবে তিনি এই বিষয়ে কোনো প্রমাণ হাজির করেননি। দেশের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত রাখতে হেলথ সেক্রেটারির মাহা মুভমেন্টকে অত্যন্ত কার্যকরী বলেও মনে করেন ভাইস প্রেসিডেন্ট, কারণ এই আন্দোলনে শিশুদের পুষ্টি থেকে শুরু করে ওষুধ গ্রহণের বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা থাকছে, যা একটি সমৃদ্ধ নতুন প্রজন্ম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।